কর্তা কি করো? জামুরা পারতেছো? পড়তেছে উপরে গুলা, দাও আমি পারি দিই, আমি পারি দিই, দাও আমি পারি দিই, আমি পারি দিচ্ছি, দাও।
বাবা আচ্ছা ধরুন না তোর
এ হে ফাইটে ফাইটে না রস বেরোয় যাচ্ছে কর্তা,
ও নিব না সেগুলো
রস বেরোয় যাচ্ছে। জামুরা গুলো না পড়লে পরে তিতা হয়ে যায়।
না যে কমে গেল।
গরু দিয়ে আসতে গেছে নাকি?
হ্যাঁ কইছিল তো গরু কিনে যাবে
ফুটা হয়নি, থাক এই করে থাক,
এই করতে আনতে
এ পড়ে থাক।
কাইকে চাপাত না।
অনেকগুলা ওঠে, দারুণ সেন্ট আমাদের কাছে জামড়া, খুব মিষ্টি। সেই সেন্ট না,
একদম একেবারে মৌসুমি ফেল। মৌসুমি তো পাঞ্চা পাঞ্চা লাগে কতটা, আর এগুলো মিষ্টি একটু একটু টক টকও লাগে না, মিষ্টি মিষ্টি।
দারুণ। না কি কি এগুলা কি দারুণ সেন্ট, দারুণ জামড়াগুলা সেই। এটা ফুটা হয়ে গেছে গা।
বটাই দেখ আজকে কি জিনিস নিয়ে আসলাম।
হ্যাঁ ও পানা ফুল নিয়ে আসলা, সেই ফুটছে না মাঠে?
হ্যাঁ, সবুজের মধ্যে একদম সেই পানা ফুল ফুটে আছে, একদম খেয়ে মাঠ ভর্তি।
এই পানা ফুল কি বড়া করবা?
টপার টপ কটা তুলে নিয়ে আসলাম। হ্যাঁ, পানা ফুল বড়া করি আজকে তো বারের দিন, মুচমুচে করে পানার ফুল বড়া করি।
হ্যাঁ দেখো কত জামড়া করলাম।
যেমন পারলি
কর্তা নিয়ে যাবে বলে।
তাই। আহ, সেই সিম বেড়েছে।
সেই সেই
আর যে গরম পড়ছে না, একটা মাখা করে খাবো, দারুণ লাগতেছে সেন্টটা। কিন্তু আমরা প্রতিদিনই একটা করে জাম্বুরা খাই সবাই মিলে, একটা দুইটা করে গাছের দিকে।
একটা দুইটা করে খাই,
আর এত মিষ্টি, মৌসুমি ফেল,
যদি কারো লাগে আপনারা নিয়ে যাবেন এসে।
দারুণ লাগে খাইতে। ভেতরটা কিন্তু সাদা, দুইটা গাছ ছিল, একটা লাল আর একটা সাদা ছিল। তো সাদাটাই আছে, লালটা কাইটে দেওয়া হয়েছে। লালটা অতটা ভালো ছিল না, ভিতরটা দেখতে খুব সুন্দর ছিল লালটার, কিন্তু একটু তিতা তিতা লাগতো। আর এটা খুবই মিষ্টি। আজকে সেই সুন্দর জিনিস নিয়ে আসছি, পানা ফুল মচমচা করে বড়া হবে, আর সাথে করবে নারকেল দিয়ে ছোলার ডাল। দারুণ খাওয়া দাওয়া হবে দুপুরে। ডালটা ধরাই নিলাম, ডালের জলটা বসিয়ে দিই। এই হচ্ছে ছোলার ডাল। তো ছোলার ডালটা আমি ধুয়ে কড়াইতে দিয়ে দিব।
সব থেকে কোন ডাল ভালো লাগে তোমার মা?
সবচেয়ে ভালো লাগে মাসকলার ডাল আমার কাছে। এখন শীতের দিন, সবজি উঠতেছে, নানান রকম সবজি দিয়ে মাসকলার ডালটা রান্না করলে খুবই ভালো লাগে।
সবজি নাই ঘরে আজকে, সবজি থাকলে পরে কালার ডালটাই আনতে বলতাম।
কালকে রবিবার আছে, বাজারে যাস, নানান রকমের সবজি আনতে পারবি।
এখন তো সিম টিম উঠবে বাজারে, তাই না?
হ্যাঁ, সিম ফুলকপি টুপি তো উঠে গেছে, এখন সিম টিমও উঠবে, নানান ধরনের সবজি।
ডাল দিয়ে সবজি খেতে খুব ভালো লাগে।
ডালের জলটা গরম হয়ে আসছে, এবার ডালটা দিয়ে দিই। ছোলার ডাল গলতে কিন্তু সময় লাগে কড়াইতে, তো জলটা আমি একটু বেশি করে দিয়েছি।
এবারে লবণ দিয়ে দিই। ডালটা ফুটতে থাক, ততক্ষণ আমি নারকেলটা কুড়াই নিই।
দেখা তো জল আছে নাকি?
হ্যাঁ জল আছে, খাবি?
হুম,
ঠিক আছে।
নারকেলটা মনে হচ্ছে ভালো পুর হবে গো। বাহ,
সেই তো
দারুণ।
পাকা ঝুনা নারকেল, দেখেন কি সুন্দর ভেতরটা, অনেকটাই পুর।
আমাদের নারকেল গাছে যে কবে নারকেল ধরবে কে জানে।
আমাদেরটা যে কবে ধরবে বলার উপায় নেই। এনে ছাইকে দিছি।
না,
এই নারকেলের জল খাওয়ার জন্য আমরা ছোটবেলায় লক্ষ্মী পূজার দিন তো বেশি করে মা নারকেল ফাটাইতো, আমরা বাটি গ্লাস নিয়ে চার ভাই বোনে বসে থাকতাম কখন মা নারকেল ফাটাবে আর জলটা আমরা খাবো। মা কি করতো, সবাইকে একটা একটা করে নারকেলের জল দিত, সবাইকেই ঠান্ডা করে দিত মা, এনে নে খা তোরা সবাই। নারকেলের জলটা ছাইকে দিলাম, সেই কথা মনে পড়লো।
ভালো মিষ্টি, ভালো মিষ্টি নারকেল জলটা।
মিষ্টি হবে তো, পাকা না, একদম ঝুনা নারকেল।
হুম, মা তো তুমি খাইতে পারলা না, তোমার সর্দি লাগছে।
না আমার ঠান্ডা লাগছে, সেই ঠান্ডা লাগছে, কবে ঠান্ডা লাগছে, ঠান্ডা আর আমার যাচ্ছে না।
আচ্ছা আমি খাই, তোমার চেষ্টা মিটে যাবে।
অর্ধেকটা নারকেল কুড়াই নিব আর অর্ধেকটা নারকেল রাইখে দেই, কালকে আমি সকালবেলা মুড়ি দিয়ে খাবো। অর্ধেকটা নারকেলই হয়ে যাবে। আমার তো নারকেলটা ডালের মধ্যে কুড়াই দিলেই ভালো লাগে, আবার অনেকে কিন্তু ডুম ডুম করে কেটে দেয়। আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই জানাবেন। কি আছে রে গুঞ্জন, আসছো? বসো। তুমি জাম্বুরা খাবা না? জাম্বুরা খাবা না?
খাবো।
খাবা? হ্যাঁ হ্যাঁ,
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
গোলাপ ফুল না, গোলাপ ফুল না শোনা, বলো তো কি এটা? এটা হচ্ছে পানা ফুল।
কি দিয়ে ভাত খাইছো আজকে গুঞ্জন?
পানা।
কি দিয়ে ভাত খাইছো আজকেও?
মাংস ভাত।
ও মাংস ভাত,
মাংস ভাত।
প্রতিদিন মাংস ভাত খায়।
প্রতিদিন মাংস ভাত খায় আমার সোনা। বসো তুমি এখানে বসো।
মামা, এটা কি গোলাপ?
হ্যাঁ এগুলা নারকেল কুড়াচ্ছি, তুমি খাবা?
হুম।
দাঁড়াও তোমাকে আমি দিচ্ছি, তুলে দিচ্ছি। হ্যাঁ বসো, আমি তোমাকে নারকেল আমি ই করে দিচ্ছি, বুঝছো, উঠাই দিচ্ছি, তুমি বসে বসে খাও, এটুকুই হয়ে যাবে। দেখো কি সুন্দর উঠে গেল, দেখলা? ভালো করে চাবাই খাইও কিন্তু। হ্যাঁ এনা কত
গুঞ্জন প্রতিদিন মাংস ভাত খায়,
ওর ওইটা হচ্ছে কথা হয়ে গেছে, ও সিদ্ধ ভাত খেলে বলবে মাংস ভাত, ডাল ভাত খেলে বলবে মাংস ভাত, মাংস ভাত খেলে বলবে মাংস ভাতই খাচ্ছি।
পান্তা ভাত খাইলেও মাংস ভাত।
ঠিকই আছে। নারকেলটা কুড়ায় আমি পাড়ার ফুলগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম ডানটি সমেত। এবার একটা একটা করে ছিঁড়ে নেব। এবার শুধু ফুলগুলো ছিঁড়ে নিব। এই যে দেখেন, এগুলা বেসন দিয়ে মাখায় বড়া ভাজবো। অনেকে আবার এরকমই ছোট ছোট করে নিয়ে বেসনের মধ্যে ভরায় তেলের মধ্যে দিয়ে দেয়।
গোলাপ ফুল।
আমার কাছে তো ফুলগুলাই শুধু এরকম করে করলে ভালো লাগে খাইতে।
গোলাপ ফুল। গোলাপ
গোলাপ ফুল না শোনা, বলো তো কি না পানার ফুল।
পানা ফুল।
হ্যাঁ,
পানা। পান ফুল। পান ফুল।
কি ফুল?
পান ফুল।
পান ফুল।
পানা। না পান ফুল। পানা। পান ফুল। পানা। পান ফুল পানা।
বল পান ফুল বল, মার দেবে কিন্তু, বল।
ওকে কিন্তু গুঞ্জন ফুলগুলা বাইছে নিলাম।
পান।
এবার দেখি ডাল কতটা সিদ্ধ হলো। ডালটা সিদ্ধ হতে অনেকটা সময় লেগে গেল, তো আমি আর একটু গরম জল করে দিলাম, দিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নিলাম। এবারে লঙ্কা আর হলুদ দিয়ে দিব। কাটে রাখা কাঁচা লঙ্কা, হলুদ।
আমি।
ডালটা এবার নামাই ফোড়ন দিয়ে নিব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি থেতো করা আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা ফোড়নের তেলে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো।
আমার কাজে
নারকেল দিয়ে ছোলার ডাল হয়ে আসছে। এবার একটু চিনি দিয়ে নামিয়ে দিব। নারকেল দিয়ে ছোলার ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বড়ার জন্য আমি বেসনটা গুলাই নিব। এখানে চাল বাইটে নিছি, চালের সাথে কাঁচা লঙ্কা আর একটু আদা বাইটে নিছি। এটা হচ্ছে আতপ চাল। একটু ডালের বেসন দিয়ে দিব, হলুদ, লবণ, সব কিছু একটু মিলাই নিলাম। এবার অল্প জল দিয়ে দিব। অল্প জল দিয়ে ভালো করে বেসনটা মিশাই নিব। এবার ফুলগুলা দিয়ে মাখাই নিব।
এবার হালকা আছে বড়াগুলো ভাজিয়ে নেব।
পানাফুলের বড়া আমার দিদন কিন্তু খুব ভালোবাসে, তাই না মা?
হ্যাঁ, মা খুব ভালোবাসে,
দিদন তো চলে গেছে মাসির বাড়িতে, না তো খাইতে পারতো।
খাইতে পারতো। বড়াগুলো কিন্তু আমি একদম লাল করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেব।
বড়াগুলা কিন্তু বেশ ফুলছে। হ্যাঁ
হ্যাঁ, সেই সুন্দর ফুলছে।
বাস, নারকেলগুলো একদম উপর দিয়ে ভাসতেছে ডালের।
ছোলার ডাল ঠান্ডা হলে পরে একটু টানবে, ঘন হবে। এরকম ছোলার ডাল পরোটা কিংবা লুচির সাথে কিন্তু খাইতে দারুণ লাগে। বেশিরভাগ জন্মদিনে কিন্তু এরকম রান্না করে ভালো লাগে বেশ খাইতে।
ভালো লাগে তো।
আজকে ভাত দিয়ে খাও,
করলা ভাজা বড়াগুলা তো বেশ সুন্দর মুচমুচা ফুলছে ভালো।
খুব সুন্দর ফুলছে।
করলা ভাজাতে ভাত মাখিয়ে খেতে নাকি? দারুণ মুচমুচা বড়াটা। ছোলার ডাল নারকেল দিয়ে, নারকেল দিয়ে ছোলার ডাল রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে, দারুণ টেস্ট হচ্ছে। আজকে বাড়িতে একদম সিম্পল রান্না হয়েছে, কিন্তু খুবই সুস্বাদু। তা আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।